আর একটু পেছনে আসো পেটু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Excellence By Labonno Jahan থেকে আজকে একটা স্পেশাল লাইভ করছি উইদাউট অ্যানাউন্সমেন্ট, ঠিক আছে? আমি একদম আপনাদের সাথে শেয়ারই করতে চাই নাই, কারণ নজর তো অনেক খারাপ জিনিস। তুমি এরকম করতেছো কেন? একটু দাঁড়াও।
স্মেলটা সুন্দর, স্মেলটা সুন্দর।
150 টাকার ফুল আবার স্মেল সুন্দর কেমন হয়, এটা কি? আসো। ওকে, বলো তোমার স্টোরিটা বলো আগে।
আমাদের স্টোরি, আমার স্টোরি কি?
আচ্ছা আচ্ছা, আমাদের স্টোরিটা।
11 বছর আগে আজকের দিনই আমরা আর কি প্রপোজ করছিলাম, তাই না?
হ্যাঁ আচ্ছা, 11 বছর আগে এইভাবে এইভাবে না, আরো সুন্দর করে, হ্যাঁ, শুয়ে, মাটিতে শুয়ে, বসে, দাঁড়িয়ে।
এইভাবে না, আরো সুন্দরভাবে। না না, আমি শুয়ে বসিনি, শুয়ে বসিনি বাবা, আমি চেয়ারে বসেছিলাম, রেস্টুরেন্টের চেয়ারে বসেছিলাম।
সি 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 সি, আল্লাহ। হ্যাঁ,
আমার এখনো মেমোরিজ মনে হয়, আমার ছবি, আমার কাছে এখনো ছবি আছে জানো?
তো থাকবে না কেন, আমার কাছেও আছে।
তোমার কাছে আছে? দিয়ে মোবাইলটা চেক করো।
আমি আমার এত ড্রেসের ছবি দিয়ে ওই ছবি রাখছি।
হুম,
আচ্ছা শোনো, আজকে হচ্ছে আমাদের, আমরা এটা সেলিব্রেশন করব একটু পর, মানে এই জন্য হচ্ছে আমি রেডি হয়েছি।
এই জন্য আমিও ফুল নিয়ে আসছি।
ভাবলাম যে আজকে আমি আপনাদের সাথে এই ড্রেসটাও দেখিয়ে দিই, যেহেতু আমি বাইরে যাব। একদম রেডি, আমি একদম রেডি, যেহেতু ইরফান সবার সামনে আজকে আমাকে একটু প্রপোজ করবে।
অবশ্যই।
চেহারাটাই কি আল্লাহ, কি চেহারা, কি চেহারা ভাই, চেহারাই নিতে পারি না আমি এখন।
বাবা বাবা তুমি লাইভ করো বাবা, ধরো বাবা।
বাই the way, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাও সুন্দর করে।
দেখো তুমি কথা কইলা, বুঝছো?
আচ্ছা নাও নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
কথা কওয়ার সুযোগ দিলা, তুমি কথা কইলা, তুমি অ্যান্সার দিলা।
আচ্ছা তুমি কিছু বলতে চাও?
11টা বছর ধরে আমি মানে সুখী আছি আর কি, আলহামদুলিল্লাহ।
জেনি মোবাইল সরাও।
আচ্ছা দাঁড়াও, I love you.
I love you too. হ্যাঁ, thank you. Okay, so I love you বলে দিচ্ছে, এবার ওর কাজ শেষ, ঠিক আছে?
এবার আমার কাজ শেষ, তাড়াতাড়ি শেষ করো, গাড়ি বের করো।
ওকে, আমি জাস্ট আপনাদের সাথে লাইভটা শেয়ার করে, মানে আমি ড্রেসটা শেয়ার করে হচ্ছে গিয়ে বের হয়ে যাব। ওয়াও, আসো।
আর কেউ আছে?
আচ্ছা, লাইভ শেয়ার করে দাও সবাই। নাও ব্যাগ নিয়ে নাও। ওকে, সো সবাই আমাদের জন্য দোয়া করবা। আর হচ্ছে গিয়ে এরকম 11 বছরের আর কারা কারা আছো আমাদের সাথে শেয়ার করো। হ্যাঁ আচ্ছা, আজকের লাইভে, হ্যাঁ রেডি করো। আজকের লাইভে আমরা কি কি শো করছি, আজকের লাইভে আমরা কি কি শো করছি আমি একটু এক নজরে দেখিয়ে দিই। এক নজরে আমি আপনাদের সাথে শেয়ার করছি। ওয়াও, যেটা আমি পরা আছি, beautiful one, and second one is, আমি আরো একটা শেয়ার করছি আপনাদের। ও মাই গড, এটা কার লাগবে? এটা একদম ফুল ওয়ান টোনের, এন্ড এনাদার একটা বিউটিফুল টোন আমি শো করছি আপনাদের সবার সাথে। This is grey one, ঠিক আছে? এটাও অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। ওর অবস্থাটা দেখো, ঠিক আছে, ওর অবস্থাটা দেখো। আচ্ছা, আমি আমাদের তিনটা ব্রাঞ্চের, আমি আমার তিনটা শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিই, ঠিক আছে? আপনারা আমাদের এক্সেলেন্স লাইভ শেয়ার করে দেন আপনারা সবাই।
আচ্ছা, আমি একটু আপনাদেরকে বলে দিই আমাদের তিনটা ব্রাঞ্চের অ্যাড্রেসেস গুলো। ঢাকার ভেতর আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার, আমাদের বসুন্ধরা সিটি এবং আমাদের ওয়ারিতে শোরুম রয়েছে। সো ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর নিচতলায় শপ নাম্বার 101 থেকে আজকে লাইভ সেশনটা হচ্ছে। এবং আমাদের আরো একটা শোরুম আছে বসুন্ধরা সিটি লেভেল 1 এ শপ নাম্বার 96 ব্লক সিতে। এবং আমাদের আরো একটা ব্রাঞ্চ আছে ধানমন্ডিতে, ধানমন্ডি সীমান্ত সম্ভার নিচতলায় 101 নাম্বার শোরুম। কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কে কোথা থেকে আমাদের লাইভটা জয়েন করেছেন আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? আচ্ছা, চুলটা এভাবে থাকলে ভাল লাগে নাকি সরাই দিলে ভাল লাগে?
ওনাকে একটু জানাই।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, ট্রায়াল রুমে যেয়ে জানো। বিসমিল্লাহ, শুরু করছি। হ্যাঁ হ্যাঁ, টেক্সট দেখছে? ওকে, আচ্ছা বিসমিল্লাহ, রেডি।
এটা ছাড়া এগুলো একটু হিসাব করো, পেন্সিল দিয়ে লিখে রাখো।
পরে আগে ইয়ে করুক। বিসমিল্লাহ, আজকের লাইভের বিউটিফুল এন্ড ঈদ কোড, আজকের লাইভের সুপার হিট কোড 36 আসবে লেন্থ, বডি আসবে 46, ফ্রি সাইজে পিওর লাক্সারি সিল্ক কটনের মধ্যে আছে, পুরোটা বাটন থেকে শুরু করে আপনার এক্সক্লুসিভ ওয়ার্ক। হ্যাঁ, এবং এটা রাউন্ড শেপ এবং এটা শেরওয়ানি কাটিং এ আছে, অসম্ভব fantastic colour, this is magenta. Okay, এবার আসেন আমি একটু অল্পতে দেখিয়ে দিই, তারপরে আমি আপনাদের সঙ্গে ডিটেইলিংটা বলবো। আর এটার সাথে আসবে হচ্ছে পিওর শিফনের, আর এটার সাথে আসবে হচ্ছে আপনার পিওর শিফনের দুপাট্টা, ঠিক আছে? দুপাট্টার চারি পোর্শনে হচ্ছে আমরা এরকম গুজরাটি ইয়ে করেছি, যেই বিডসের সাথে আমরা রিবন ওয়ার্ক করে দিয়েছি, পার্ল সেটিং করে দিয়েছি। এটা অনেক সুন্দর একটা আইটেম। হ্যাঁ, অনেক সুন্দর একটা আইটেম, আপনারা চাইলে আপনাদের মতো করে ক্যারি করতে পারবেন। এবং এটা পিওর বিসকস শিফনের মধ্যে আছে। বিসকস শিফন হলে কি হয়, মোটামুটি মনে করেন এটা গায়ে থাকে। হ্যাঁ, আমি জাস্ট আপনাদেরকে একটু ওড়না নিয়ে দেখালাম। যারা হিজাবিয়ান আছেন তাদের জন্য আরো সুপার হিট হবে, তাই না? যারা হিজাবি আছেন তাদের জন্য আরো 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 বেশি ফ্যান্টাস্টিক হবে। এটা ফ্রি সাইজে আছে, 46 বডিতে, ঠিক আছে? একদম সব কাজ দেখা যাবে যারা আমরা হিজাবি থাকবো। বাই the way, চলো আমরা প্যান্ট দেখিয়ে দিই আপনাদেরকে। আজকে আমি প্যান্টটাও দেখিয়ে দিই, তারপর আবার ড্রেসটা ইন ডিটেইলে শো করবো। অ্যান্ড then প্যান্টের অংশটা একটু দেখিয়ে দিই। প্যান্টের মেইন আকর্ষণটা আমি আপনাদেরকে বলি, দাঁড়াও, প্যান্টের বাটনস গুলো তো সেট করতে হবে। আপু ব্ল্যাক কালারের ঈদ কালেকশন দেখিও তো। আচ্ছা ব্ল্যাক কালার ঠিক আছে আমি দেখাবো, যদিও এবার ঈদে কিন্তু বেস্ট কালার থাকবে হট পিঙ্ক। আপনারা কতটুকু জানতে পেরেছেন আমি জানি না, বেস্ট কালার কিন্তু হট পিঙ্ক থাকবে। দেখেন এবার ঈদের বেস্ট কালার থাকবে হচ্ছে হট পিঙ্ক, খেয়াল করে দেখেন। আমি এবার ঈদে, ওরে আল্লাহ, এই মাছিটা সব সময় আমাকে বিরক্ত করে, আমার কাজের সময় এসে সব সময় সে আমাকে ডিস্টার্ব করবে। দাঁড়ান, আমি এটার প্যান্টে এত কাজ রাখো তো।
আচ্ছা, এই বাটন লাগাইতে লাগাইতে, এই যে দেখেন, এই বাটন লাগাইতে লাগাইতে আমার একদিন সময় লাগবে ভাই। এই পায়ের প্যান্টেও এত ডিজাইন, হ্যাঁ প্যান্টেও এত সুন্দর ডিজাইন, খেয়াল করে দেখেন। আচ্ছা, আমি এবার আপনাদেরকে এবার পায়জামাটা দেখাই, ঠিক আছে? এবার আমি আপনাদেরকে প্যান্টটা দেখিয়ে দিই আপনাদের জন্য। এটা 46 বডির সব ফ্রি সাইজে আছে এবং আমি আপনাদের পায়ের কাজটা আপনারা জাস্ট একটু বুঝে নেন যে কি পরিমাণ কাজ দেওয়া আছে, কি পরিমাণ কাজ দেওয়া আছে। আর আমি যে ড্রেসটা পরা আছি এটা এত বিউটিফুল, এটা আমার আজকে প্রপোজ ডেতে আমি এটা পরলাম, ঠিক আছে? একজন লিখেছে, আচ্ছা আপনার জামাই কয়টা কয়টা থাকবে? আমার জামাই, জামাই মানুষের কয়টা থাকে? আপনার কাছে কি নিউজ আছে আমার জামাই কয়টা? আচ্ছা হ্যাঁ, আপনার কাছে কি নিউজ আছে? সাইফুর রহমান শফিক, এই দেখেন, এটা আসবে হচ্ছে আমাদের বিউটিফুল প্যান্ট। হ্যাঁ, এটা আসবে হচ্ছে আমাদের বিউটিফুল প্যান্ট। খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রাখেন, তারপরে অথবা আমাদের শোরুম ভিজিট করে নিয়ে নেন, ঠিক আছে? প্যান্টটাও আমি দেখিয়ে দিলাম। এবার আসেন ড্রেসটা আমি একটু ডিটেইলে দেখিয়ে দিই। এবার আর ভিডিও নিতে হবে না, আমি একটু ওদেরকে ডিটেইলে দেখিয়ে দিই, তাহলে ওরা বুঝবে। আচ্ছা, ফ্যাব্রিকটা যাচ্ছে পিওর সিল্ক কটন ফ্যাব্রিক, একদম লাক্সারি যে সিল্কটা সেটা, কোনো ইনার লাগবে না। হ্যাঁ, পেছনে কোনো কাজ হবে না। খেয়াল করে দেখেন, ড্রেসের লম্বা আসবে 36। আমার স্লিভসটা যেমন দেখেন পুরা একদম জমাট করা, এই যে এই পোর্শনটা কিন্তু পুরা জমাট করা, সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারি উইথ কারচুপির কাজ করা, দেন হচ্ছে এই প্যানেলিংটা সেটিং করা, একদম বডির সাথে সেট করা আছে, ঠিক আছে? এটা গেল হচ্ছে আমার বেল বাটম স্লিভস, খেয়াল করেন এটা আসবে হচ্ছে আমার বেল বাটম স্লিভস। দেন আমি আপনাদেরকে নেকের ডিজাইনটা দেখিয়ে দিই। হ্যাঁ, নেক বাটিকের শাড়ির ছবিগুলো দিয়ে দিও, বাটিকের ছবি আছে না আমাদের শাড়ির? আচ্ছা, এইটা দেখেন, এটা আসবে আমার নেকের অংশটা। এবার আমি আপনাদেরকে কোয়ালিটিটা বিবেচনা করে দেখিয়ে দিই। এই যে দেখেন বাটনটাও কিন্তু আমাদের সুন্দর করে ইয়ে করা, হ্যাঁ করো এটা। এই যে দেখেন, এইটা হচ্ছে গিয়ে বাটনটাও আমাদের সুন্দর করে কাজ করা, খেয়াল করে দেখেন বাটনটাও আমাদের সুন্দর করে কাজ করে দেওয়া, খেয়াল করেছেন? Excellence By Labonno Jahan যা দেখাবে তাই প্রোভাইড করবে, কোনো ইয়ে নাই, হ্যাঁ কোনো সন্দেহ নাই। আমাদের কিন্তু শুধুমাত্র অনলাইন না পারা, আমাদের কিন্তু অফলাইনও আছে। এই যে দেখেন ড্রেসের নিচের অংশটা, ড্রেসের নিচের অংশের কাজের অংশটা দেখেন, হ্যাঁ এত চমৎকার। আপু ভাইয়া কই? আগে আপনি বলেন আপনার কাছে কি নিউজ আছে, আমার কয়টা জামাই? ওকে, এটা আসবে ব্যাক পার্ট। ভাইয়া তো কিছুক্ষণ আগেই লাইভে আমাকে উইশ করে তারপরে গেল, আপনি মনে হয় লাইভ মিস করেছেন। দাও প্যান্ট দাও, ওড়না দাও, কি আস্তে আস্তে। আচ্ছা, ওড়নাটা দিয়েছি, ওড়নাটা দিয়েছি বিসকস শিফন জর্জেটের শেডের দুপাট্টা দিয়ে, কারণ অনেকেই হচ্ছে আমাদের কাছে এই টাইপের ওড়না চান। আর প্যান্টটা দিয়েছি হচ্ছে আমরা সুন্দর একটা প্যান্ট কাটিং এর মধ্যে পুরোটাই কাজ। এত এক্সক্লুসিভ একটা আইটেম আপনারা এত কমে পাচ্ছেন, যেটা আমরা আগে সেল করেছিলাম 3800 থেকে 3900 টাকা। আজকে আমরা আপনাদেরকে এই ড্রেসটা কি প্রাইসে দিব, এই ড্রেসটা আমরা আপনাদেরকে কি প্রাইসে দিব, জাস্ট ওয়েট করুন। হ্যাঁ, এই ড্রেসটা আমরা আপনাদেরকে কি প্রাইসে দিব বলো নাই তুমি?
আচ্ছা
মেসেজ দিচ্ছে।
ঠিক আছে, ইয়ে করতে বলো, ওই যে ও তো নাই এখানে, বান্ধবীরা কই আছে না চলে গেছে?
কি রে ভাই, প্রাইস কত কি?
হ্যাঁ, পরের যেই ড্রেসটা আমি আপনাদেরকে দেখাবো, দাও পরের ড্রেসটা একটু দাও, আমি একটু একটু দেখাই একটা জিনিস। আচ্ছা পরের যেই ড্রেসটা দেখাবো, হ্যাঁ আমি এখন যেই ড্রেসটা দেখাবো আমার পরাটার থেকেও আমার এটা বেশি পছন্দ হয়েছে। কেন জানেন? এটা একদম ফুল সলিড, পুরাটার মধ্যে কাজ, এবং এটার প্যান্টেও কাজ, খেয়াল করেন, এবং এটার প্যান্টেও কাজ আপুরা। এটা যে কি পরিমাণ সুন্দর, Excellence By Labonno Jahan। আমি যে ড্রেসটা পরাচ্ছি সবাই এই ড্রেসটা পারচেস করবে কালকে, আজকে আমাদের ওয়ারি ব্রাঞ্চ থেকে সবাই কালেক্ট করছে, কারণ এটা ওয়ারি ছাড়া আর কোথাও এখনো যায়নি, যেটা একদমই নতুন। আমি এটা পরে বাইরে যাব, that's why হচ্ছে গিয়ে আমি এটা পরলাম। আপু আমি মজা করে বলেছি, আমি তো আপনাদের থেকে একটা ড্রেসও কিনেছিলাম আমার গার্লফ্রেন্ডের জন্য। ভেরি গুড, আচ্ছা ঠিক আছে, আমি মজা করলে পরবর্তীতে আবার নিতে পারবেন সেই মজা। আমার মজাও কিন্তু আপনার মতো এরকম একটু দুষ্টু দুষ্টু মজা থাকবে তখন। আচ্ছা এই ড্রেসটা আমি ছবি টবি আসছে না যিনি, সবকিছু কমপ্লিট না, ধরো কি হইতেছে, ও মা গো নিয়ে নাও। হ্যাঁ আচ্ছা আমি ড্রেসটা চেঞ্জ করে ফেলছি, আপনারা জাস্ট আমার স্লিভসের অংশটা একটু দেখে নেন, ঠিক আছে? কি বলে একদম 48 সাইজে পেয়ে যাচ্ছেন। ড্রেসের নেকের ডিজাইনটা খেয়াল করে দেখেন, ড্রেসের নিচের ডিজাইনটা খেয়াল করে দেখেন। ড্রেসের লম্বা চলে আসবে 36, বডি চলে আসবে 46। আর প্যান্টের অংশটার মধ্যে এরকম সুন্দর বাটন বাটন সেটিং করা আছে, খুবই নাইস এক্সক্লুসিভ একটা ড্রেস। আমি সুন্দর একটা হট পিঙ্কের ব্যাগের সাথে পরে ফেলেছি। আর এটা আসবে হচ্ছে পিওর শিফন দুপাট্টা। ওকে, এবার আরেকটা করো, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, যারা অনেকেই বলতে পারেন, হ্যাঁ অনেকেই বলতে পারেন, দাও অনেকেই এটা ধরো তো তুমি। আচ্ছা আমি একটু বলি, সবাই বলতে পারেন আপু আমি তো 46 না, তাহলে আমি কিভাবে এই ড্রেসটা পরবো? আপু মনিরা আমিও লুজ পরেছি, বাট আমি কি করেছি জানেন, এই যে সাইড থেকে একটু জাস্ট চাপিয়ে নিয়েছি, এটাতে কিচ্ছু হয় নাই, আমি যে সাইড থেকে একটু চাপিয়ে নিয়েছি, আপনারা একটু দেখে নেন। হ্যাঁ আমি যে সাইড থেকে একটু চাপিয়ে নিয়েছি, সো এটা আপনারা যে কেউ পরতে পারবেন। চলেন আমরা নেক্সট ড্রেসটা পরে দেখাই। কমন সেন্স নাই আপনার, এমন কোয়েশ্চেন কেউ করে? থার্ড ক্লাস একটা, সেটাই উনি মজা করেছে। আবার আমাদের থেকে ড্রেসও কিনেছে, আবার তার গার্লফ্রেন্ডকেও দিয়েছে, মানে আমি বুঝলাম না কোন ক্লাসের। আচ্ছা দাও নেক্সট ড্রেস কই আমার। ওকে নেক্সট ড্রেসটা পরার পর, আল্লাহ আমার ফোনে ছবিও নাই, ছবি বলে চার্জও নাই।
কি হয়েছে দিদি, রাইসা হয়ে গেছো তুমি?
কেন? সেটা দিয়ে
এটা সুন্দর তাই না? ছড়ো, এটা অনেক সুন্দর। ওয়েট কর, ওয়েট কর। এখন যে ড্রেসটা পরেছি এটা আসলে অনেক সুন্দর। সাইড হও। এই ড্রেসের ওড়নাটা খুব সুন্দর, এই ড্রেসটাই অনেক বেশি সুন্দর।
পেন্সিল
ওফো,
পেন্সিল দিয়ে এখানে লিখে রাখো, তখন আমি দেখতেছি না।
এই যে আপু, আমি এই আপুকে অনেকদিন আগে থেকেই চিনি। তার মানে কি চিনেন আপনি? কি জানেন আমার কয়টা জামাই? হোয়াইট কালার হবে। আচ্ছা ধরো, ওকে, আমি যে ড্রেসটা এখন পরলাম আপু, এটা সুপার হিট ড্রেস, ঠিক আছে? এটা সুপার হিট ড্রেস, মনে হয় Excellence By Labonno Jahan থেকে আজকে ফার্স্ট লঞ্চিং হলো। এটা খুব সুন্দর কালারটা আসবে একটা লাইট অ্যাশ গ্রে কালার, এটার সাথে খুব সুন্দর একটা দুপাট্টা আছে, যেটা হচ্ছে গিয়ে সাদাবাহারের সাথে থাকে। আপনারা দেখবেন অরিজিনাল সাদাবাহারের সাথে যেই দুপাট্টাগুলো থাকে সেই টাইপের একটা বিশাল বড় দুপাট্টা, চারি পোর্শনে লাইনিং করা আছে। এটা আমি আমার ওই হট পিঙ্কটা রেখে এটাই পরে যাবো এখন, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস হয়েছে, অনেক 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 সুন্দর। হ্যাঁ, অনেক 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 সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। আমার কাছে এটা খুব ভালো লেগেছে। এবার আমি এটার একটা আপনাদের উদ্দেশ্যে বলবো, এটা যেভাবে ইচ্ছে সেভাবে আপনি, হ্যাঁ এটা যেভাবে ইচ্ছে, এটা অনেক সুন্দর না? এটা যেভাবে ইচ্ছে সেইভাবে আপনি নিতে পারবেন। হ্যাঁ, অথচ এই ড্রেসটাকে আমি মূল্যায়নই করি নাই। আমি হট পিঙ্কটা দেখে হট পিঙ্কটাকে বেশি মূল্যায়ন করেছি, বাট এটাকে আমি মূল্যায়নই করি নাই, অথচ এটাই আমার পছন্দের লিস্টে চলে আসছে। ওকে, আচ্ছা এবার আমি এটাকে একটু সুন্দর করে যেভাবে, আমি লাইভে, আমার লাইভটা ডিস্টার্ব হইতেছে। হ্যাঁ, আমি লাইভে, লাইনটা কাটো। আচ্ছা ওকে, লাইনটা ঠিক আছে কিনা আপনারা বলবেন। হ্যালো আপু, হ্যালো কেমন আছেন সবাই? ভাই আমি এই ড্রেসের জন্য ফিদা হয়ে গেছি, ঠিক আছে? এই ড্রেসটা আপনারা Excellence By Labonno Jahan থেকে এক্ষুনি অর্ডার না করলে আপনারা পাবেন না। তো বিসমিল্লাহ, হ্যাঁ দেখানো শুরু করি। এই ড্রেসটা আসবে সুন্দর একটা লাইট গ্রে কালার, লাইট হালকা হালকা অ্যাশ, এটা একটা হালকা অ্যাশ, সুন্দর ভি কলার দিয়ে আছে। আপু আপনাদের ধানমন্ডি ব্রাঞ্চ থেকে শপিং করেছি, যাক মাশাআল্লাহ, thank you very much. এটা লেন্থ চলে আসবে হচ্ছে 36, বডি চলে আসবে 46, ঠিক আছে? পুরো হাত আপুরা এটা এটা দেখেন আপনারা, এটা অনেক ক্লাসি একটা আইটেম। হ্যাঁ এটা খুব ক্লাসি একটা আইটেম, আপনারা খেয়াল করে দেখেন। এটা আমি বুঝি নাই, এটাকে আমি পাত্তাই দিই নাই। যে থাকে না কিছু জিনিস, আমি ছোটবেলায় শুনতাম যে কি ঘিন্নাইলে পিনতে হয়, এরকম একটা কথা শুনছিলাম। আমি ঘিন্নাই নাই, মানে আমার পছন্দ হয় নাই ফার্স্টে এই কালারটা দেখে, আচ্ছা ঠিক আছে, বাট আমি পরার পর এটা ডিফারেন্ট হয়ে গেছে একদম, ট্রাস্ট মি। এবং এটাতেও কিন্তু সুন্দর পার্লের কাজ করা আছে। হ্যাঁ খুবই সুন্দর এটা, খুবই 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 সুন্দর এই ড্রেসটা, খুবই নাইস, এটা সবাই পছন্দ করবেন দেখবেন। আর এটা আসবে হচ্ছে আমার বিউটিফুল একটা সাদাবাহার টাইপের দুপাট্টা, আমি আপনাদের উদ্দেশ্যে শেয়ার করলাম। পুরো ড্রেসে বোরিং ওয়ার্ক, পুরো ড্রেসে। আর প্যান্টটা থাকছে হচ্ছে আপনাদের জন্য, প্যান্টটা থাকছে হচ্ছে প্লাজো, এত বেশি এক্সক্লুসিভ। এটা আসবে প্লাজো দিয়ে সুন্দর কাটওয়ার্কিং বোরিং ওয়ার্ক যেটাকে বলে, একদম ready to wear. Excellence by Labonno জাহানের বেস্ট আইটেম, এক্সেলেন্সের বেস্ট আইটেম এটা, Excellence By Labonno জাহানের আজকের এই লাইভের এটা বেস্ট আইটেম, ঠিক আছে? হট পিঙ্কটা তো অফকোর্স সুন্দর, এটা ঈদের জন্য সুপার হিট। আচ্ছা আমি একটু আপনাদের উদ্দেশ্যে বলি, আমি একটু কি করছো তুমি?
শেয়ার দুইটা ফোন দিয়ে ফোন।
আচ্ছা আমি আপনাদের উদ্দেশ্যে একটু বডিটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ আমি আপনাদের বডিটা একটু দেখিয়ে দিই, আপনাদের না মানে ড্রেসের বডিটা একটু দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কি পরিমাণ এলিগেন্ট, এটা কি পরিমাণ এলিগেন্ট। ওয়ান টোনের যদি কেউ চান কোন ড্রেস, তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিতাম। আমি গলায় ওড়না নিয়েছি, আপনি চাইলে সাইডে বর্ডারে যেভাবে ইচ্ছা সেভাবে ওড়না নিতে পারবেন। Excellence By Labonno জাহানের পাকিস্তানি ইন্সপায়ার্ডের বেস্ট একটা আইটেম, এবং এটা আসবে হচ্ছে পুরাটা প্লাজো, প্লাজোর মধ্যেও কাটওয়ার্কিং করা আছে। আপু এটা আমি আমার নিজের জন্য একটা রেখে দিলাম, আপনারা ভালো লাগলে আপনারাও নিয়ে নিতে পারবেন। আচ্ছা এবার আমি একটু দেখাই, হ্যাঁ এবার আমি একটু করো, এবার আমি একটু দেখিয়ে দিই। এটা তো 46 বডির, আমি কিন্তু যে সাইড থেকে চাপিয়ে নিয়েছি, ঠিক আছে, একটু সাইড থেকে চাপিয়ে নিয়েছি, কেউ চাইলে পেছন থেকেও টিকেন দিয়ে নিতে পারবেন। আমি এইভাবে দুপাট্টা নিয়েছি, আপনি চাইলে পুরো ওড়না এভাবেও নিয়ে নিতে পারেন বা খুলেও নিয়ে নিতে পারেন, ঠিক আছে। অসম্ভব মাত্রায় সুন্দর হবে এই ড্রেসটা, সবচেয়ে বেশি এলিগেন্ট। আপু ড্রেসে কি ইনার পড়তে হবে না? আমি আপনাদেরকে বলে দেই, রেডি করো। আচ্ছা যে আপুটা লিখেছেন, আপু অধর আপু লিখেছেন, আপু ড্রেসে কি ইনার পড়তে হবে? ইনার পড়তে হবে না, because of এটা যেহেতু বোরিং ওয়ার্কের বা চিকেন কারি ওয়ার্কের, আমি কিন্তু এই পর্যন্ত ইনার দিয়ে দিয়েছি, পেছনে কিন্তু ইনার লাগবে না, পেছনে হচ্ছে আপনার পুরো ওয়ান টোনের। ভাই এটা অনেক ভালো লাগছে না জানি, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক স্মার্ট ড্রেস, অনেক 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 স্মার্ট।
অনেক সুন্দর।
ইনার এই পর্যন্ত দেওয়া আছে, সো আপনার বডি শো হবে না। খেয়াল করেন হাতে এরকম পার্লের কাজ আছে, ড্রেসের নিচে এরকম পার্লের কাজ আছে, প্যান্টে সুন্দর বোরিং ওয়ার্ক কাট ওয়ার্কিং এর কাজ আছে। ওকে এবার ওইটা আর পরবো না, এটা হাতে ধরে দেখাবো। আচ্ছা আসেন এবার আমি আপনাদেরকে প্রাইস বলে দেওয়ার আগে আরেকটা ড্রেস দেখাই। এই ড্রেসটা আমার পরতে হবে না, দাও।
এখন যে ড্রেসটা দেখাবো এই ড্রেস আর আমি পরে দেখাবো না, ঠিক আছে? নাকি পরে দেখাবো? এটা আর পরে দেখাইতে হবে না, এটা ইরফান দেখার সাথে সাথে বলছে ওয়াও, এটা ইরফান দেখার সাথে সাথে বলেছে ওয়াও, ঠিক আছে? এটা ইরফান দেখার সাথে সাথে বলেছে ওয়াও। এখানে পুরো বডিতে কাজ, এটা আর আমি পরে দেখাবো না, খালি ছবি তুলে দিব, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? আমি খালি ছবি তুলে দিব। এটা কটন সিল্কের দুপাট্টা আসবে, এটা এক্সেলেন্ট একটা আইটেম, পুরাটাই কাজ, অনেক কমে পাচ্ছেন শুধুমাত্র Excellence By Labonno Jahan। This is pant. Okay, 46 বডিতে আছে সব কয়টায়, 46 বডিতে আছে সব কয়টায়। আচ্ছা, এটা আর আমি পরবো না, পরে ইয়ে করবো, কারণ আমার বাচ্চাকে খাওয়াইতে হবে। আমি জাস্ট দেখাই দিই, ভিডিওটা নিয়ে নাও। এটার স্লিভস, এটা আরো কাজের, হ্যাঁ এটা আরো কাজের, এটাতে পুরাটা A to Z কাজ, খেয়াল করে দেখেন, এটা A to Z work, এটা A থেকে Z পর্যন্ত ওয়ার্ক আপুরা। এটার কালারটা হচ্ছে ডার্ক অ্যাশ, হ্যাঁ পুরোটাই কাজ, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এটা পুরোটা এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সের ওয়ার্ক, হ্যাঁ, এবং এটাও খুবই এক্সক্লুসিভ। এটার আমি লাইভে পরে দেখাবো না, জাস্ট আমি ছবি তুলে আপনাদেরকে প্রোভাইড করব। এটা যার লাগবে, এটা যার লাগবে Excellence By Labonno Jahan থেকে আপনারা কালেক্ট করে নেবেন। এটার আমি লাইভেই বলে দিচ্ছি, এটা আমি আর পরবো না। এটার সাথে থাকবে হচ্ছে কটন সিল্কের দুপাট্টা, অ্যাজ ইউজুয়াল আমরা যেই ফ্যাব্রিকটা ইউজ করি। আমাদের অনলাইন থেকে নিতে হবে না পুরো, আমাদের শোরুম আছে, আমাদের শোরুম থেকে দেখে নেন। আমরা সারা বিশ্বে ডেলিভারি করি ইন্টারন্যাশনাল সহকারে, হ্যাঁ আমরা সারা বিশ্বে ইন্টারন্যাশনাল সহকারে ডেলিভারিটা প্রসেস করে থাকি। এই আসবে ড্রেস, এবার আমি প্রাইস বলে দিব, ঠিক আছে? লং কত আপু ড্রেসটার? কোন ড্রেসটার আপু? যেটা আমি পরা আছি এটা 36 এর, ঠিক আছে? যেটা আমি পরা আছি। আচ্ছা দাও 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 দাও, আগে ওটা দাও, রেডি করার জন্য। আচ্ছা, ইরফান আজকে আমাকে এই ড্রেসটা গিফট করেছে, ঠিক আছে? এই ড্রেসটা আজকে ইরফান আমাকে বলছে, কারণ আজকে হচ্ছে আমাদের প্রপোজ ডে 11 বছর হলো, ওই দিনে আমাকে প্রপোজ করেছিল। সো ও এটা আজকে আমার শোরুম থেকে আমাকে কিনে গিফট করেছে, কারণ এটা আমার খুব পছন্দের একটা ড্রেস হয়েছে। এটা আপনারা 46 বডিতে পেয়ে যাচ্ছেন। আমি প্রাইসটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, এটার প্রাইসটা বলে দাও। আচ্ছা, এই ড্রেসটার মূল্য যাচ্ছে, এটার প্রাইস 3800 টাকা হওয়ার কথা, করো, এটার প্রাইস 3800 হওয়ার কথা, আমরা 3150 টাকায় প্রোভাইড করছি আজকের স্পেশাল ডে অনুযায়ী, ঠিক আছে? 3150 টাকায় প্রোভাইড করছি। ওকে, আর আমি এখন এটা লাগবে না, আমি সুন্দর, thank you very much. এটা আমি এখন পরা আছি, এটা কত কি? অনলি 25।
3550।
আচ্ছা, এটার প্রাইস 2550 আপুরা, এটা আপনারা সরাসরি এসে দেখে ধরে নেবেন, এটা সরাসরি এসে ধরে দেখে নেবেন, ঠিক আছে? 2550, 2550 টাকা জাস্ট আপনারা ধরে এসে দেখে বুঝে নেবেন, ঠিক আছে? 2550 টাকা, যেটা আমি পরা আছি মাত্র 2550 টাকা। এটা
3050।
3550,
3050, 3005।
ও 3050। আচ্ছা, এটার প্রাইস আছে। আচ্ছা, এটার আমি যেহেতু আমি পড়ি নাই, সো আমি এটার ভিডিওটা সুন্দর করে আপলোড করছি। এটা অনেক বেশি এক্সক্লুসিভ, এটা 3050 টাকা, আপনারা একদম best quality, top notch quality, 3050। কালারটা অনেক বেশি সুন্দর, একদম ডার্ক একটা অ্যাশ বা সুন্দর, 3050, ঠিক আছে? এটা 3050 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা তো অনেক কাজ, এটা সবচেয়ে বেশি সুন্দর, 3050 টাকা শুধুমাত্র Excellence By Labonno Jahan international delivery সহকারে।
সো আমি মোটামুটি 3টা ড্রেস আজকে লঞ্চ করে দিলাম। গতকালকে 4টা করছি না, আজকে 3টা ড্রেস নতুন দেখিয়েছি, গতকালকে 4টা ড্রেস নতুন দেখিয়েছি। আপু তোমার শোরুম কোথায়? কান্তামণিকে রিপ্লাই করে দাও আমাদের শোরুম কোথায়। আচ্ছা আমি যেটা বলছিলাম আপুরা, আমাদের এই আমার গলাটা খালি লাগতেছে, কিছু একটা দাও না, ভারীটা দাও, ভারীটা, ওই যে উপরের ভারীটা।
আর ওই পাশেরটা 2400 বের করো না।
আমার এটা অনেক সুন্দর লাগছে। হ্যাঁ এখন ইরফানকে বলবো, জেনি
এটার থেকে দিচ্ছ, এটা দিব।
দাও। জেনি দেখো মানুষের বয়স হইলে কি হয়, হ্যাঁ এমন সময় গেছে চকলেট দিছে, ডাব দিছে, শর্মা হাউসের শর্মা দিছে, তারপর চকলেট দিছে, কেক দিছে, তারপর তোমার গিফট দিছে, পায়েল দিছে, ঘড়ি দিছে, আংটি দিছে। হ্যাঁ পায়েলের আর ঘড়ির জ্বালায় আমি বাঁচতাম না। ওরে পায়েল আর ঘড়ি কিনতে পারে বেড়া মানুষ। হ্যাঁ যখনই মনে করো তোমার জন্মদিন বলো, অ্যানিভার্সারি বলো, তোমার প্রপোজ ডে বলো, সংসার ডে বলো, যত ডে আছে সবকিছুতে পায়েল আর ঘড়ি, পায়েল আর ঘড়ি, পায়েল আর ঘড়ি, প্রতি বছর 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 পায়েল আর ঘড়ি, এত কিছু গিফট দিছে। আর এখন খালি একটা ফুলের তোড়া আনে, আর সোনার দাম এত বাড়ছে যে একটা নাক ফুলও গিফট করতে পারে না, এত এত দাম বাড়ছে। বাই the way 11 বছর হয়ে গেছে তো পুরান হয়ে গেছে, এখন আর আসেও না মুখ থেকে। প্রতিদিন একই চেহারা দেখলে ভাল লাগে, এখন তো আর ভালোই লাগে না। বাই the way এই ড্রেসটা আমার খুব ভালো লাগছে, এটা মাত্র 2550 টাকার। আপনারা আগামীকাল আমাদের 3টা ব্রাঞ্চ দেখে শুনে বুঝে নিয়ে যান। আচ্ছা আপু কি আপু শেয়ার রিয়া লিখেছেন, আচ্ছা শেয়ার ডান বা সামথিং কিছু লিখতে চেয়েছেন, ঠিক আছে কোনো সমস্যা নেই, আপনি ঘুমাই গেছেন হয়তো, হ্যাঁ ঘুমাই ঘুমাই শেয়ার করেন না। বাই the way আজকের লাইভটা শেষ, আমি আবার একটু দেখিয়ে দিই। এই গতকালকে 4টা ড্রেস যে দেখিয়েছি ওগুলো আনো। ফারজানা তোমার
এই যে এটা,
কই চলে গেছে ও? হ্যাঁ হ্যাঁ
এটা আরেকটা কই?
করো না, আস্তে আস্তে করো, রিল্যাক্স, হ্যাঁ করো। তারপর এর আগের দিনের কি কি ছিল?
এর 2450।
এরপর ঠিক আছে আসো, দাঁড়ায় থেকো না খাম্বার মতো, আসো এখানে আসো। হ্যাঁ রেডি।
যা না বাবা যা।
আচ্ছা শোনেন, লাস্ট 3 দিনে 11টা ড্রেস করো, দাও দাও দাও, ধরো। আচ্ছা, লাস্ট 3 দিনে 11টা ড্রেস দেখিয়েছি, ঠিক আছে? 11টা ড্রেস আমি ইয়ে করেছি। এটা আজকে করলাম, যেটা আমাকে ইরফান কিনে দিছে। এটা তো এটা নিয়ে আমাকে কালকে ঘুরতে গিয়েছিলাম, এটা অনেক বেশি সুন্দর। তারপরে এটা আমাদের ভাইরাল ড্রেস, এগুলা গত 3 দিনে আমরা এই কয়টা। আর এটা হচ্ছে সুপার হিট, এটা পরে আজকে আমরা বেড়াতে গিয়েছি। আর এটা তো পরে কালকে কমপ্লেন ডেতে আমরা আগুন লাগিয়ে ফেলেছিলাম। আর এটা দেখেন, এটা আসবে ভাইরাল, আমাদের খুবই বিউটিফুল ড্রেস। তারপর এটা কি, এটা তো আজকে আমি লঞ্চ করলাম, মানে প্রায় 25টা ড্রেস আমি লঞ্চ করলাম। এটা দেখেন, এটা আমি পরিই নাই, ভয়ে এটা আমি পরিই নাই। তারপরে দেখেন এই যে একটা রেড আছে, এটার আরেকটা কালার আছে, সুন্দর একটা পেস্ট কালার, আরো একটা রেড আছে, খেয়াল করে দেখেন। আর এটা তো সবচেয়ে কমে 700 টাকা কমে আছে। সো এই 20-25টা ড্রেস আমি আপনাদেরকে 3 দিনে দেখিয়েছি, সব আমাদের নতুন আইটেম, সরো, সব আমাদের নতুন আইটেম। আপু শেয়ার করেছে, ঠিক আছে, thank you very much. আপনারা শেয়ার করতে থাকেন। আজকের লাইভটা শেষ, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।